জহির খান তাজুলকে দেখে উত্তেজিত হয়ে সোফা থেকে দাঁড়িয়ে গিয়ে বলল, তুই এ বাসায় কেন এসেছিস? আমি আমার সম্পত্তির ভাগ চাই। কিসের সম্পত্তি? তুই কোনো সম্পত্তি পাবি না। বাবা, আমি তোমার বড় ছেলে, বাড়ি থেকে আমার স্ত্রীকে সহ আমাকে বের করে দিয়েছো। বাড়াবাড়ি করিনি, মাথা নিচু করে চলে গেছি, কিন্তু সন্তান হিসেবে আমি তো তোমার সম্পত্তির ভাগিদার, তা তো তুমি চাইলেও অস্বীকার করতে পারো না। পারি, আমি চাইলে সব পারি। আমি তোকে সন্তান হিসেবে অস্বীকার করলাম, এখন কি হবে? বাবা, তোমার এই অযৌক্তিক কথাবার্তার কারণে আমি তোমার ভুলগুলো সবার সামনে ধরিয়ে দিয়েছিলাম বলেই তুমি আমাকে বাসা থেকে বের করে দিয়েছো। আমি চলে যাবার পরও কি নিজেকে শুধরে নিতে পারলে না? পারলাম না, পারবো না। এখন কি হবে? যা হবার আদালতে হবে বলেই তাজুল বাসা থেকে বের হয়ে গেল। জহির বলল, কি বললি? তুই আমাকে আদালতের ভয় দেখাচ্ছিস? বলেই বাসার ভেতরে চলে গেল। বেডরুমের সামনে আসতে জহিরের স্ত্রী শারমিন রুম থেকে বের হয়ে বলল, কি ব্যাপার, ড্রয়িং রুম থেকে এত জোরে কথা বলছিলে কার সাথে? জহির উত্তেজিত হয়ে বলল, তোমার যুক্তিবাদী ছেলে তাজুল আমাকে আদালতের ভয় দেখাচ্ছে, ও আমার সম্পত্তির ভাগ চায়। তা তুমি কি বললে? আমি বেঁচে থাকতে এই সম্পত্তির এক চুল পরিমাণও ভাগ পাবে না। তুমি তোমার সিদ্ধান্তে যখন অটল আছো তখন চিল্লাফাল্লা করে কি লাভ? লাভ লস আমি বুঝি না। ওর কারণে আমি যে পরিমাণ ক্ষতির সম্মুখীন হয়েছি, আমি ওকে সন্তান হিসেবে মানি না। শারমিন মুচকি হেসে বলল, আসলে ভুলটা আমি করেছি। যখন জন্ম নিবন্ধন করেছিলাম তখন তাজুলের পিতার নামের স্থানে তোমার নামটি না বসিয়ে একজন বিবেকহীন পিতা লেখাটা উচিত ছিল বলে বেডরুমের ভেতরে চলে গেল। বাহ, দারুণ কথা শোনালে। আমি বিবেকহীন তাই না? আর রোজে আমাকে ভরা মজলিসে সবার সামনে অপমান করলো, সেটা তোমার কাছে কিছুই না। রাস্তার মধ্যে তাজুলের সাথে তার মামা আমিরের দেখা হলো। আমির বলল, তাজুল, এই দুপুরবেলা কোথায় যাচ্ছিস? বাসায় যাচ্ছি মামা। তা তুমি কেমন আছো? ভালো ছিলাম, কিন্তু তোর কথা শুনে তো আমার মাথা ঘুরছে। তোর বাসা তো এদিকে, তা তুই উল্টো কোন দিকে যাচ্ছিস? মামা, আমি আমার বাবার বাড়ি থাকি না। কি বলছিস তুই? তাহলে তুই কোথায় থাকিস? তোমাদের বৌমাকে নিয়ে ছোট একটা বাসা ভাড়া করে থাকছি। কিন্তু কেন? মামা, তুমি সব জেনে শুনে যদি কেন বলো তাহলে সেই কেনর উত্তর আমি কি দেব? তোর বাবার সাথে কোনো সমস্যা হয়েছে? হ্যাঁ, বাবা বাসা থেকে বের করে দিয়েছে। কোনো অন্যায়ের প্রতিবাদ করেছিলি? হ্যাঁ, প্রতিবাদ করে তুই বাসা থেকে বিতাড়িত হয়েছিস, কিন্তু আমাকে তো তোর বাবা বাসার ভেতরেই ঢুকতে দেয় না। বারবার তোর মাকে আমার সমস্যার কথাটা বলেছি, রাস্তাঘাটে তোর বাবার হাতে পায়ে ধরেছি, কিন্তু তারপরও মার্কেটের একটা দোকানের ভাড়া আমি পাই না। অথচ ওই মার্কেটের মালিক হচ্ছে আমার জন্মদাতা পিতা। মামা, তুমি বলতে পারো মরার পর এত টাকা এত ধন সম্পত্তি আমার বাবা কি সাথে নিয়ে যাবে? তোর বাবা যেভাবে অন্যের সম্পত্তি গ্রাস করেছে তাতে তো মনে হয় সাথেই নিয়ে যাবে। তুমি এখন যাচ্ছ কোথায়? তোদের বাসায় যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু এখন আর যাব না। তোর বাবাকেও আর কখনো বুঝাতে যাব না, কারণ নিজের অপকর্ম ঢাকতে যে তার নিজের সন্তান পুত্রবধূকে বাসা থেকে বের করে দিতে পারে, তার কাছে অনুনয় বিনয় করে আর নিজেকে ছোট করব না। চল তোদের বাসার দিকে যায়। চলো মামা। শারমিন বেগম দরজা খুলতে জহির খানের একমাত্র কন্যা তানিয়া কান্না করতে করতে বাসার ভেতরে ঢুকলো। তানিয়া তার মাকে ধরে কান্না করতে শুরু করলো। শারমিন বেগম অবাক হয়ে বলল, কি ব্যাপার, তুই কান্না করছিস কেন? আর কাপড়ের ব্যাগ নিয়ে কিছু না বলে এই অসময় কোত্থেকে আসলি? তানিয়া কান্না করতে করতে বলল, আম্মা, তোমার জামাই আমাকে মারধর করে বাসা থেকে বের করে দিয়েছে। কি বলিস, তোকে মারধর করেছে? হ্যাঁ, আমাকে মারধর করেছে আর বলেছে কোনোদিনও যেন আমি ওর বাসায় না যাই। কেন, কি কারণে মারধর করেছে? আব্বুর কারণে। কেন, তোর আব্বু কি করেছে? আব্বু জমি বিক্রি করার নাম করে আমার চাচা শ্বশুরের কাছ থেকে প্রায় 10 লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে, কিন্তু আজ পর্যন্ত জমি বুঝিয়ে দেয়নি। বুঝতে পেরেছি, আর বলতে হবে না, আয় বাসার ভেতরে আয় বলেই তানিয়ার হাত ধরে বাসার ভেতরে ঢুকে গেল। কোথায় যাচ্ছ? দাঁড়াও, আমি বলেছি না আমার পথ কখনো আগলে দাঁড়াবেন না। তুমি সবার পথের কাঁটা হয়ে দাঁড়াচ্ছ, আর তোমার পথের সামনে দাঁড়ালেই দোষ। কি বলতে চাচ্ছ তুমি? আর তানিয়া কখন এসেছে? তুমি ওর চাচা শ্বশুরের কাছ থেকে 10 লক্ষ টাকা নিয়ে এখনো জমি বুঝিয়ে দাওনি কেন? মিথ্যে কথা, আমি কারো কাছ থেকে টাকা নেইনি আব্বু, 100% সত্য কথা। তুমি আমার চাচা শ্বশুরের কাছ থেকে 10 লক্ষ টাকা নিয়েছো, 9-6 করে আজ 1 বছর হয়ে যাচ্ছে, তুমি জমি বুঝিয়ে দাওনি। আজ তোমার জামাই শাওন আমাকে মারধর করে বাসা থেকে বের করে দিয়েছে। কি বলছিস তুই? শাওনের এত বড় সাহস? ওর নামে আমি যৌতুকের মামলা দেব। আমার মেয়ের গায়ে হাত দেয়, ওর নামে তো নারী নির্যাতনের মামলা দেব। আব্বু, অযৌক্তিক কথা বলো না, অন্যায় তুমি করেছো। দিনের পর দিন শাওনের চাচা শাওনের কান ঝালাপালা করে দিয়েছে। এখনো সময় আছে, আমার চাচা শ্বশুরের টাকা দাও, না হলে উনার জমি বুঝিয়ে দাও। আমি কোনো টাকা নেইনি, আর আমি কোনো জমি বুঝিয়ে দিতে পারবো না বলেই বাসা থেকে বের হয়ে গেল। তুই টেনশন করিস না, দেখি আমি কি করতে পারি। আম্মা, এই 30-35 বছরে ওই স্বার্থপর মানুষটাকে তুমি সোজা করতে পারোনি, আর এখন আর কি বা করবে। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন আপনি? কোথায় যে আপনাকে বসতে দেই। আহা বৌমা, তুমি ব্যস্ত হয়েও না, আমি এখানেই বসছি, তুমি বসো। সবাই ফ্লোরে বিছানো বিছানার উপরে বসলো। আমির বলল, এখন কি করবি ভাবছিস? চিন্তা করো না, কষ্ট করে পড়াশোনা তো করেছি, যে কোনো একটা কাজ জোগাড় করে নেব। কিন্তু বৌমাকে নিয়ে এ বাসায় থাকতে তো তোদের কষ্ট হবে। মামা, তোমার বৌমাকে বললাম কিছুদিন ওর বাবার বাড়িতে থাকুক, কিন্তু ও তো যেতে চাইছে না। মামা, স্বামীর কষ্টের সময় যদি তার পাশেই থাকতে না পারি তাহলে কেমন স্ত্রী হলাম? ঠিকই বলেছো বৌমা। তাজুল, চল বাজারে চল, আজ বৌমার হাতে ভালো মন্দ কিছু খেতে হবে। আমার সমস্যা নেই, তুমি বসো, আমি বাজার করে নিয়ে আসছি। তাজুল, আমাকে কি তোর বাবার মতো মনে হয়? আমি মুখ দেখে অনেক কিছুই বুঝতে পারি। চল, আর কোনো কথা বলিস না। মামা ভাগ্নে বাজার উদ্দেশ্যে রওনা হলো। জহির খান বারান্দায় পায়চারি করছে। ছোট ছেলে অভি বাবার এমন অস্থির হয়ে পায়চারি করা দেখে বলল, কি হয়েছে আব্বু, তুমি এমন করে বারবার এদিক ওদিক ছুটছো কেন? আমার পেছনে শত্রু লেগেছে, সবগুলো শত্রু একত্রিত হয়ে আমাকে আক্রমণ করার চেষ্টা করছে। অভি হাসতে হাসতে বলল, কি বলো তুমি, তোমাকে কে আক্রমণ করবে? এত বড় সাহস কার? মেহুনা। আরে বাপ, আমি জানি তুই আমার সাথে আছিস, কিন্তু শত্রু তো আমার ঘরের, আর ঘরের শত্রু কিন্তু ডেঞ্জারাস হয়। আব্বু, তুমি কার কথা বলছো? তোর ভাই সম্পত্তির ভাগ ছাড়ছে, যারা আমার বিরোধী দলীয় শত্রু তাদের পক্ষ নিয়ে কথা বলছে। তোর মামা উঠতে বসতে মার্কেটে ভাগ চাচ্ছে, এদিকে শাওন তানিয়াকে মারধর করে বাড়ি থেকে বের করে দিয়েছে। তোর মাও কিন্তু আমার বিরোধিতা করতে ছাড়ছে না। অভি কিছু সময় কি যেন ভাবলো, তারপর বলল, আব্বু, আমার মাথায় কিন্তু একটা আইডিয়া আছে। এই আইডিয়া বরাবর যদি কাজ করা যায় তাহলে সব শত্রুকে কুপোকাত করা কোনো ব্যাপারই না। কি আইডিয়া বল, বল তাড়াতাড়ি আমাকে বল। তাহলে শোনো, বলেই কানের কাছে মুখ নিয়ে আস্তে আস্তে বলতে লাগলো। পরের দিন জহির খান সোফায় বসে আছে। সোফার নিচে বসে জহির খানের পা ধরে কান্নাকাটি করছে তার বড় ভাইয়ের ছেলে মজনু। এমন সময় বাসার ভেতর থেকে শারমিন বেগম এসে এমন দৃশ্য দেখে বলল, মজনু, উঠে দাঁড়াও, পাথরে মাথা ঠুকলে লাভ কি? তোমার মাথার ক্ষতি হবে, কোনোদিনও পাথর ভাঙবে না। তুমি যতই কান্নাকাটি করো কোনোদিনও তোমার বাবার সম্পত্তি তুমি বুঝে পাবে না। জহির খান উত্তেজিত হয়ে দাঁড়িয়ে বলল, শারমিন, তোমাকে সব বিষয়ে নাক গলাতে আমি নিষেধ করেছি। কাকি, কি করব বলেন, আব্বা খুব অসুস্থ, হাসপাতালে ভর্তি, তাই বাধ্য হয়ে কাকার কাছে এসেছিলাম, কিন্তু কাকার মন গলাতে পারিনি বলে মজনু চলে গেল। শারমিন বলল, তোমার আপন রক্তের বড় ভাই রক্তচোষা জোকের মতো তার সম্পত্তিও তুমি চুষে চুষে খেয়েছো, আজ সর্বশান্ত করে দিয়েছে তার ছেলে মেয়েদের। পাপের পাল্লা ভারী হয়ে গেছে তোমার, কিছু পাপ কমাও। বড় ভাই হাসপাতালে ভর্তি, অন্তত তার চিকিৎসার জন্য কিছু টাকা তার ছেলে মেয়ের হাতে তুলে দিয়ে আসো। আমি অজ্ঞানী নয়, আমাকে তোমার জ্ঞান দিতে হবে না, যাও বাসার ভেতরে যাও। শারমিন বেগম বাসার ভেতরে চলে গেল। এমন সময় জহির খানের মোবাইলে রিংটোন বেজে উঠল। পকেট থেকে মোবাইল বের করে রিসিভ করে কানে ধরতে জহির খানের চোখ বড় বড় হয়ে গেল, ঘামতে শুরু করলো, বুকে ব্যথা অনুভব করছে। মোবাইলটা হাত থেকে পড়ে গেল। জহির খান মাথা ঘুরে বেহুশ হয়ে সবার উপরে পড়ে গেল। জহির খান চোখ মেলতেই দেখলো তার চারপাশে স্ত্রী, বড় ছেলে, ছেলের বউ, শালা ও একমাত্র মেয়ে দাঁড়িয়ে আছে। সে বুঝতে পারলো সে হাসপাতালের বেডে শুয়ে আছে। চেষ্টা করলো হাত পা নাড়াচাড়া করার, কিন্তু পারলো না। কথা বলার চেষ্টা করলো, কিন্তু মুখ বাঁকা হয়ে গেছে, কথাও বলতে পারছে না। হার্ট অ্যাটাক করে সে প্যারালাইসিস হয়ে গেছে। জহির খানের চোখের পানি গড়িয়ে গড়িয়ে পড়ছে, ইশারায় কিছু বোঝাবার চেষ্টা করছে। সবাই তাকিয়ে আছে তার দিকে। শারমিন বেগম কান্না করছে। এমন সময় এমন পরিস্থিতি দেখে আমির বলে উঠল, দুলাভাই, বড় ভাইয়ের মতো জানতাম তোমায়, একটার পর একটা অন্যায় তুমি করেছো আমার সাথে, কখনো মন থেকে তোমাকে অভিশাপ দেইনি। কারো সম্পত্তি কেড়ে নিলে কতটা কষ্ট হয় সেটা তুমি আজ হয়তো বুঝতে পারছো। তোমার ছোট ছেলের বুদ্ধিতে সব সম্পত্তি পাওয়ার ও প্যাটর্নি ওকে দিয়েছিলে, ও সবকিছু বিক্রি করে পালিয়ে গেছে। সেই শোক সহ্য করতে না পেরে আজ তোমার এই পরিণতি হলো। শারমিন বেগম কান্না করতে করতে বলল, ভাই, এমন করে আর বলিস না, এই মানুষটা কষ্ট পাচ্ছে। জহির খান মনে মনে বলল, আমি যা বলছি সত্যই বলছি, আমি মহাপাপী, আপনজনদের ঠকিয়েছি, আপন ভাই সম্পত্তি গ্রাস করেছি, শালা জমি দখল করেছি, আজ আমাকে আমার পাপে গ্রাস করেছে, আমার পাপিষ্ঠ শরীরটাকে দখল করেছে। আমার মতো লোভ যেন কেউ না করে। আজ আমি বুঝতে পারছি লোভে পাপ আর পাপে মৃত্যু। প্রিয় ভিউয়ার্স, আরো চাই আরো চাই স্বভাবটাকে যদি কবর দিতে পারতাম, 3.5 হাত মাটি চিন্তা করে দখলদারি স্বভাবটাকে পরিবর্তন করতে পারতাম, হয়তো ইহকাল পরকালে সবার কাছে প্রিয় হতাম। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।